আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে দশম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিবা, এক কথায় দু হাজার পঁচিশ সালে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালে পরীক্ষা দেওয়া, তোমাদের জন্য আজকে ইংলিশ মোস্ট ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করতে যাচ্ছি, যেটা তোমার জন্য গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করছি। শিক্ষার্থী, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে। আজকে যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, সেটা হচ্ছে ইংলিশের গ্রামার পার্ট থেকে আমি কিছু রাইট ফর্ম অফ ভার্বস এর রুলস তোমাদেরকে দেখাচ্ছি। রুলস গুলো অবশ্যই একশো পার্সেন্ট শিখে নিবা। প্রথম যে রুলসটা আমি দেখেছি, he is go dash to school. দেখো, এখানে সাবজেক্টের পর ইজ আছে, আইএনজি করতে হবে, কারণ হচ্ছে অক্সিলারি ভার্ব আছে, তার মানে গো এর সাথে আইএনজি হবে, এটা মনে রাখতে হবে। He come here last night. দেখো, লাস্ট নাইট থাকলে অথবা লাস্ট মান্থ, লাস্ট ডে এরকম থাকলে পাস্ট ইনডিফিনাইট টেন্স করতে হয়। তো কামের পাস্ট ইনডিফিনাইট ফর্ম হচ্ছে came. It rain sin since Monday last. এই সিন্স অথবা ফর থাকলে একটা নিয়ম আছে যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করতে হয়। সেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে it has been raining হবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের rules. I forgot dash your name, এটা হবে I have forgotten dash your your name. এরপর I wish I be dash a poet. I wish থাকলে আই এর পর সবসময় ওয়ার হবে, মানে বি থাকলে সেখানে ওয়ার বসাই দিবা। হ্যাঁ, if he came here, এটা ইফ এর একটা নিয়ম। ইফ এর পর যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে বসাবে উড বা ফিউচার ইন the past হবে, মানে উড, should এরকম হবে, মাইট এরকম হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে he if he came here I would go. যদি তুমি আসো, মানে আমি যা আসি তাহলে তুমি আসো, সে আসে আমি যাব, এরকম একটা। হ্যাঁ, তারপরে you should speak the truth, you should speak the truth, যা আছে তাই হবে। হুম, he had better to go, এটা হবে হ্যাড বেটারের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, এই জন্য গো হয়েছে। He he talks as if he dash mad, এই যে অ্যাজ if থাকলেও আমাদের এরকম হবে, ওয়ার হবে। হ্যাঁ, mad. I saw the man come here, এটা হবে come in here, I saw a man. একটা মূল ভার্ব থাকলে পরবর্তীতে একটা ভার্ব ব্যবহার হলে সেটা হচ্ছে আইএনজি ফর্ম করতে হয়। I see him long since, এই যে সিন্স থাকলে হবে have been. He stop write letters dash letters to me, তো এখানে হবে স্টপ রাইটিং, যেহেতু একটা ভার্ব এখানে আছে এই জন্য রাইট আইএনজি ফর্ম হবে, stop writing. He reach here in time, he will reach here in time, এটা প্যাসিভ ভয়েসে করতে হবে। The patient died before the doctor came, এরকম বিফোর এবং আফটারের একটা রুলস আছে। বিফোর যদি থাকে আমরা সেটা হচ্ছে আগে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স হবে, আর আফটার থাকলে আগে হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখানে পাস্ট পারফেক্ট টেন্স হবে, যেহেতু বিফোর আছে সেই জন্য হবে had died. Every day এখানে হবে এভরিবডি হেট এ লায়ার, তাহলে হবে everybody hates a liar. While cross the road a bus hit him. এখানে হোয়াইল ক্রসিং, এটা কত সেন্টেন্স মনে রাখবা, সেন্টেন্স যদি প্রথমে হোয়াইল দিয়ে শুরু হয় ভার্বের সাথে আইএনজি যোগ হবে। No sooner had they reached the station then the train left, এটা হবে লেফট। নো সুনারের পরে যদি আমরা দেখি এখানে হ্যাড আছে, তাহলে পরেরটা হবে past indefinite tense, past form হবে। He dash read in this T S C since two thousand thirteen, সেক্ষেত্রে এখানে হবে we have been reading, যেহেতু এখানে সিন্স আছে, আমরা একটা সিন্সের নিয়ম পড়ে আসলাম, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। শিক্ষার্থীবৃন্দ, যে রুলস গুলো দেখালাম এই রুলস এর আরো যে উদাহরণগুলো আছে সেগুলো তো তোমাদের শিখে নিতে হবে। এছাড়া আরো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রুলস এবং হচ্ছে সাজেশন আছে, তোমরা যারা নিয়েছো অসংখ্য ধন্যবাদ। আর যারা সাজেশন নিতে চাও এখানে হোয়াটসঅ্যাপ থাকা নাম্বার যে দেখছো এখানে হোয়াটসঅ্যাপ মেসেজ করলে কিভাবে নিতে হয় বলে দিবে। ইনশাআল্লাহ সাজেশনটা বললো হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাওয়ার একটা উপযোগী তোমরা পড়াশোনা করতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।